প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি যেটি হচ্ছে প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল দশম শ্রেণী ইংরেজি প্রথম পত্র। তো এটি কোন প্রকাশনা অর্থাৎ কোন গাইড থেকে এই প্রশ্নটি করা হয়েছে সেটি আমি তোমাদেরকে বলবো। তো আমি এই চ্যানেলে কিন্তু তোমাদের বেশ কয়েকটা প্রকাশনীর প্রশ্ন ছাড়তেছি, আল ইমতিহান, আল ফাতা, তারপরে প্রশ্নগুলি থেকে বেশ কিছু প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এটা কোন কোম্পানি সেটা আমি তোমাদেরকে বলছি, তার আগে তোমরা প্রশ্নটা একটু দেখে নাও। প্রথমে তোমার যেটা সিন আসছে, সিন কমপ্লিশন হচ্ছে Mainul Islam is a qualified farmer in Naogaon. তো এই প্যাসেজ থেকে তোমাদের এই আলোকে যে প্রশ্নগুলো এসেছে তোমরা এগুলো খুব ভালোভাবে পড়বে। তো এখানে যেগুলো টিক দেওয়া হয়েছে এগুলোর উপরে নির্ভর করবে না, তোমরা সঠিক উত্তরগুলো দেখে নেবে। এখানে সঠিক আছে কিনা বেঠিক সে সম্পর্কে আমি সঠিক বলতে পারবো না, তোমরা তোমাদের মতো করে ভালো করে পড়ে নেবে। তারপরে তোমার তিন নাম্বার হচ্ছে, দুই নাম্বারের প্রশ্ন হচ্ছে পাঁচ দুগুণে দশ, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে দুই নাম্বার করে। Answer the following question. তো এখানে পাঁচটায় উত্তর আছে, প্রশ্ন আছে, পাঁচটার উত্তর দিতে হবে। তারপরে তিন নাম্বার হচ্ছে read the following text and fill in the gap with a suitable word based on the information of the text. এখানে পাঁচ মার্ক, দেখে নাও ভালো করে। তো এই প্যাসেজের থেকে তোমাদের নিচে যেগুলো পূরণ করতে হবে সেটিও দেখে নাও। তারপরে তোমাদের আনসিন কমপ্লিশন, আনসিন হচ্ছে read the passage and answer the question given below it, চার থেকে পাঁচ। Shere Bangla is one of the most popular leader of Bangladesh. Shere Bangla থেকে এসেছে তোমাদের আনসিন। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের এই প্রশ্নটা যে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি এটা হচ্ছে আল ইমতিহান প্রকাশনের, এই ইংরেজি প্রশ্নটি হচ্ছে তোমাদের ইমতিহান প্রকাশনের। তোমরা কমেন্টে গিয়ে অনেকেই জানাও, তো কমেন্টে সবগুলোর অ্যান্সার দেওয়াটা আসলে দুষ্কর হয়ে যায়। তো চার নাম্বার দেখো, complete the following table with the information given in the above passage. Shere বাংলাদেশ দুটো টেবিল দেওয়া আছে, তোমরা দেখে নাও। পাঁচ এবং ছয় নাম্বারটাও দেখে নাও। তারপরে তোমাদের শেষ পেজ আছে সাত নাম্বার প্রশ্ন।
তারপরে তোমাদের রাইটিং পার্ট পঞ্চাশ, Write a paragraph on traffic jam, answer the following question. তোমাদের প্যারাগ্রাফ হচ্ছে ট্রাফিক জ্যাম। তারপরে তোমাদের নয় নম্বর হচ্ছে Read the beginning of the story and complete it your own way, give a suitable title to it. দশ নম্বর দশটা ওয়ার্ড দিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের ইংরেজি প্রথম পত্র যে কোশ্চেনটা। তারপরে তোমাদের এগারো নাম্বার এবং বারো নাম্বার দেখো ডায়ালগ দশ।